Welcome to our web study. আজকের আমাদের প্রশ্ন থাকবে জেনারেল নলেজ নিয়ে, তো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম সূর্যোদয় ঘটে কোন রাজ্যে? অপশান পাঞ্জাব, আসাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা। উত্তর হবে অরুণাচল প্রদেশ। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ কত বছর? 5 বছর, 6 বছর, 4 বছর না 3 বছর? উত্তর হলো 6 বছর। নেক্সট কোশ্চেন, নিম্নের কোন শহরটি মহানদীর তীরে অবস্থিত? কটক, নাসিক, জব্বলপুর না কোটা? উত্তর হবে কটক। নেক্সট কোশ্চেন, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ব্রাহ্মী, খরোষ্ঠী, সংস্কৃত, পালি। উত্তর হবে পালি ভাষায়। আমাদের নেক্সট কোশ্চেন হলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় শিক্ষার হার বেশি? পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, কলকাতা। আজকের উত্তর হবে পূর্ব মেদিনীপুর। নেক্সট কোশ্চেন, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? B R Ambedkar, Rajendra Prasad, Sachidananda Singha, Mahatma Gandhi. উত্তর হবে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতে প্রথম মহিলা গভর্নর কে ছিল? শ্রীমতী প্রতিভা প্যাটেল, ইন্দিরা গান্ধী, সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু। উত্তর হবে সরোজিনী নাইডু। নেক্সট কোশ্চেন, নাসা কত সালে প্রতিষ্ঠিত হয়? 1958 সালে, 1956 সালে, 1960 সালে না 1952 সালে? 1958 সালে। নেক্সট কোশ্চেন, সৌদি আরবের মুদ্রার নাম কি? দিনহার, রিয়াল, ডলার না রুপি? উত্তর হবে রিয়াল। নেক্সট কোশ্চেন মানে শেষ কোশ্চেন হলো, কোন গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়? O2, H2, CO2 না সিও? উত্তর হবে CO2 মানে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের জন্য।